নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমি আপনাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনা আমি আগের ভিডিওতে দিয়েছিলাম যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়া সত্ত্বেও আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়নি। সেই ভিডিওতেই আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ওয়াচ টাইম কিভাবে দেখা যায়। আজকে তার জন্যই আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। আমরা ইউটিউবে ওয়াচ টাইম কিভাবে দেখব বা আমি কিভাবে ওয়াচ টাইম দেখেছি, ঠিক আমি যেভাবে ওয়াচ টাইম ইউটিউবে দেখেছি আপনি আমি আজকে সেটাই আপনাদেরকে বুঝিয়ে দেব যে ইউটিউবে ওয়াচ টাইম কিভাবে দেখা যায়। দেখুন, আমি ওয়াচ টাইম কিভাবে দেখেছি ইউটিউবে। ফার্স্ট আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে গিয়ে প্রথমেই আপনাদেরকে ওয়াইটি স্টুডিও লিখে ডাউনলোড করে নিতে হবে ওয়াইটি স্টুডিও অ্যাপসটা। তাহলে ওয়াইটি স্টুডিও অ্যাপ ডাউনলোড করলে আপনারা ওই ওয়াইটি স্টুডিও অ্যাপ ডাউনলোড করে ওখানে ক্লিক করলে, ওয়াইটি স্টুডিও অ্যাপ ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ইউটিউবে কি কত ওয়াচ টাইম আপনার হয়েছে। ওয়াইটি স্টুডিওতে যখন আপনি ক্লিক করবেন, ওয়াইটি স্টুডিওর এক সাইডে লেখা থাকে ভিউয়ার্স আর একদিকে লেখা থাকে ওয়াচ টাইম। ওই ওয়াচ টাইমে আপনাকে হাত দিতে হবে। হাত দিলে আপনি দেখতে পাবেন যে আপনার চ্যানেলে কত ওয়াচ টাইম হয়েছে। কিন্তু সেই ওয়াচ টাইমের দ্বারা কি আপনার চ্যানেল মনিটাইজেশন হবে কি হবে না, সেটাই হচ্ছে মেন পয়েন্ট। আমি যেরকম ওখানেই ঠিক ভুলটা করেছিলাম, আমি ওইখানে ক্লিক করে আমি হাত দিয়ে যখন দেখেছিলাম যে আমার চার হাজার ঘন্টা পূরণ হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, কিন্তু একদমই না। আমাকে ওখানে ওয়াইটি স্টুডিওতে যখন আমি ওয়াচ টাইমে হাত দেব, দেখবেন তারপরে কিন্তু উপর উপরের দিকে লেখা থাকে সাত দিন, আঠাশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন। আপনি সাত দিনে হাত দিলে আপনার সাত দিনে কত ওয়াচ টাইম হয়েছে আপনি দেখতে পাবেন যে আপনার সাত দিনে কতটা ওয়াচ টাইম হয়েছে। আঠাশ দিনে হাত দিলে আপনি দেখতে পাবেন যে আঠাশ দিনে কতটা ওয়াচ টাইম হয়েছে। তিনশো পঁয়ষট্টি দিনে আপনি হাত দিলেন, দেখতে পাবেন যে তিনশো পঁয়ষট্টি দিনে আপনার কতটা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। সেটা কিন্তু আপনার শর্ট লং দুটো মিলিয়ে ওই ওয়াচ টাইমটা দেখা যায়, যেটা উপরে স্ক্রিনেই প্রথমেই ওয়াচ টাইমে থাকে, একদিকে ভিউয়ার্স আর একদিকে ওয়াচ টাইম। যখনই আপনি ওই ওয়াচ টাইমটা ক্লিক করবেন তখনই আপনার দেখতে পাবেন যে সব ভিডিওগুলো আপনি চলে আসবে, মানে কতগুলো ভিডিও আপনার পরপর দেখা যাবে যে কোন ভিডিওটা থেকে কত ওয়াচ টাইম আপনি কমপ্লিট করেছেন। আর সেই সেই ভিডিওগুলো এরকমভাবে নিচের দিকে নামালে তার উপরে লেখা থাকে যে আপনার মেন ওয়াচ টাইম কতটা হয়েছে।
কিন্তু ওই ওয়াচ টাইমে কি আর মনিটাইজেশন হয় চ্যানেল? সেটাই হচ্ছে আজকে জানার বিষয়। একদমই ওই ভুল করবেন না। আমি ওই ভুল করেছিলাম বলেই আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়নি। আমি যখন দেখেছি যে আমার শর্টে এত ভিউয়ার্স, লংয়ে এত ভিউয়ার্স এসছে, লংয়ে মোটামুটি মানে একটা ভিডিও থেকেই আমার অনেকটা ভিউয়ার্স এসছে, কিন্তু তা বলে কি সেটাতে আমার মনিটাইজেশন হয়ে গেছে? একদমই না। কিন্তু আমি ভেবেছি আমার ওয়াচ টাইম তো অনেক হয়ে গেছে, তাহলে আমি আর লং ভিডিও দেবো না। সেই কারণে হঠাৎ করে আমি লং ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম। সেটা বন্ধ করে দিলাম বলতে তিন দিন, চার দিন, পাঁচ দিন বাদ বাদ দিতে থাকলাম। কিন্তু এই কারণেই আমার মনিটাইজেশনটা কিন্তু অন করতে আমি পারিনি। আপনাদেরকে মনিটাইজেশন অন করতে গেলে কিন্তু হয় লংয়ে করতে হবে, না হলে শর্টে করতে হবে। এটা কিন্তু আমি একদমই জানতাম না নতুন বলে। আর আপনি ওয়াচ টাইমটা কোথায় দেখবেন, মেন ওয়াচ টাইম যেটাতে ইউটিউব আপনি মনিটাইজেশন করতে পারবেন, সেই মনি ওয়াচ টাইমটা আপনি কোথায় দেখবেন? সেই ওয়াচ টাইমটা আপনাকে দেখতে হবে যখন ওয়াচ মানে ইউটিউব স্টুডিওতে গিয়ে ওয়াচ টাইম অ্যাপসটা আপনি ক্লিক করবেন, তখন ওয়াচ টাইমটা যখন আপনি ক্লিক করে দেখবেন যে নিচে, একবারে নিচের দিকে স্ক্রিনের নিচে একদিকে লেখা থাকে ড্যাশবোর্ড, কন্টেন্ট, কমেন্টস, তার পাশেই লেখা থাকে আপনার আর্ন। ওই আর্নে আপনাকে হাত দিতে হবে। আর্নটা আপনি ক্লিক করলেই তখন আপনার ইউটিউবের মেন ক্রাইটেরিয়াটা চলে আসবে, যে কিভাবে ইউটিউবে কত মানে ওয়াচ টাইম আপনি কমপ্লিট করেছেন এখনও পর্যন্ত, আপনাকে কতটা করতে হবে, লংয়ের ক্ষেত্রে কতটা আপনার কমপ্লিট হয়ে আছে, শর্টের ক্ষেত্রে আপনার কতটা কমপ্লিট হয়ে আছে, আপনি ওখানে পুরো কিছু সব কিছু কিন্তু দেখতে পাবেন। হাফ মনিটাইজেশন করতে হলে যেমন তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওর ক্ষেত্রে, আর শর্ট ভিডিওর ক্ষেত্রে হচ্ছে নব্বই দিনের মাথায় three millions viewers, three millions মানে হচ্ছে তিরিশ লাখ ভিউয়ার্স। আর ফুল মনিটাইজেশন করতে হলে আপনার যে ক্রাইটেরিয়াটা হচ্ছে সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে লং ভিডিওর ক্ষেত্রে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর শর্ট ভিডিওর ক্ষেত্রে নব্বই দিনের মাথায় টেন মিলিয়নস ভিউয়ার্স মানে হচ্ছে একশো লাখ ভিউয়ার্স। তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনার কমপ্লিট হতে কতটা সময় লাগবে আপনি ওইখানেই দেখতে পাবেন যে আপনার কতটা কমপ্লিট হয়েছে ওয়াচ টাইম, এখনও কতটা আপনাকে কমপ্লিট করতে হবে যদি আপনি লং ভিডিওর ক্ষেত্রে করতে চান। আর যদি শর্ট ভিডিওর ক্ষেত্রে করতে চান তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার শর্টে কত লাখ ভিউয়ার্স হয়েছে এবং এখনও কতটা আপনাকে করতে হবে। সেই অনুযায়ী আপনি ভিডিও দিয়ে যান, তাহলে আপনার কিন্তু ড্রিম ফুলফিল হয়ে যাবে। এ নিশ্চয়ই আমি আপনাদেরকে এই ভিডিওতে বোঝাতে পারলাম যে আপনারা ইউটিউবে ওয়াচ টাইম কিভাবে দেখতে পাবেন এবং কিভাবে বুঝবেন। যদি আমার এই ভিডিওটির দ্বারা আপনাদের কোনো উপকার করে থাকতে পারি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি কিভাবে ওয়াচ টাইম দেখি, মানে আমি সেই অনুযায়ী আপনাদের বুঝিয়ে দিলাম। এরপর আপনারাও দেখুন, যারা ইউটিউবে নতুন আছেন তাদের অন্তত বুঝতে অসুবিধা হবে না যে আমি কিভাবে ওয়াচ টাইম দেখি। আপনারাও ঠিক এইভাবে ওয়াচ টাইম দেখুন, তাহলে হয়তো আপনারাও ওয়াচ টাইমটা ঠিকঠাক দেখতে পাবেন।
আশা করি আপনি আপনাদের কিছু হয়তো উপকার করতে পারলাম কি পারলাম না, সেটা আপনারা কমেন্ট করে না জানানো পর্যন্ত আমি কিন্তু বুঝতে পারবো না। যদি আমার আপনাদের কোনো উপকার হয়ে থাকে, আমার দ্বারা আপনাদের উপকার, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমাকে যদি ভালোবেসে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।